16ই ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে পশ্চিমবঙ্গের নতুন খসড়া ভোটার তালিকা। আর তাই সাধারণ নাগরিকদের মধ্যে তৈরি হয়েছে স্বাভাবিক কৌতূহল। এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা শেষ হওয়ার পর রাজ্যের বিএলওরা 11ই ডিসেম্বর পর্যন্ত সংগ্রহ করা SIR ফর্ম নির্বাচন কমিশনের পোর্টালে আপলোড করেছেন। এখন সবার চোখ সেই বহুল প্রতীক্ষিত খসড়া তালিকার দিকে, যেখানে ভোটাধিকার পান কিনা তা নিশ্চিত হওয়ার প্রথম ধাপ শুরু হতে যাচ্ছে। এই বছরের খসড়া তালিকা দেখতে বাড়ির বাইরে বেরোতে হবে না। নির্বাচন কমিশনের ওয়েবসাইট eci.gov.in-এ গিয়ে নিজের নাম বা এপিক নাম্বার দিলেই জানা যাবে আপনার নাম তালিকায় রয়েছে কিনা। পাশাপাশি সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট, জেলা নির্বাচনী আধিকারিকের পোর্টাল অথবা ইসিআই নেট অ্যাপ ব্যবহার করেও একই তথ্য পাওয়া সম্ভব। যারা অনলাইনে স্বচ্ছন্দ নন, তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এলাকার বিএলওদের কাছে থাকবে তালিকার হার্ড কপি। চাইলে সরাসরি গিয়ে দেখে নেওয়া যাবে নিজের নাম। প্রয়োজন হলে স্বীকৃত রাজনৈতিক প্রতিনিধিদের কাছ থেকে তালিকার তথ্য মিলবে। তালিকায় নাম না থাকলে বা কোনো তথ্য ভুল থাকলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। নির্বাচন কমিশন আলাদা করে বাদ পড়া নামের তালিকা প্রকাশ করবে এবং 15ই জানুয়ারি পর্যন্ত অভিযোগ বা সংশোধনের আবেদন জানানো যাবে। এরপর শুরু হবে হিয়ারিং প্রক্রিয়া, যা চলবে 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। সব দাবি আপত্তি খতিয়ে দেখে 14ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা।